জয় ফোন দেখতে দেখতে নামছিল কিন্তু সিনহা তরিকে লক্ষ্য করে জয়ের আরেকটু কাছে এসে নামতে শুরু করে সিনহা তোড়ির সামনে এসে বলে আরে তোরি এখানে দাঁড়িয়ে আসো কেন জয় চমকে উঠে দেখে তোরি তার সামনে সঙ্গে সঙ্গে দুজনের চোখাচোখি হয় সিনহা একবার তরির দিকে আবার জয়ের দিকে তাকিয়ে তরিকে আবার বলে তোরি এখানে দাঁড়িয়ে আসো কেন তোরি জয়ের দিক থেকে মুখ ঘুরিয়ে সিনহার দিকে তাকিয়ে বলে আপু দাঁড়িয়েছিলাম না জান্নাতের রুমে গিয়েছিলাম সেখান থেকে বের হলাম রুমে যাওয়ার জন্য জয় তরির হাতের দিকে তাকিয়ে বলল তোমার হাতে এগুলো কি তরি এগুলো আমার জন্য ভাইয়া এনেছে জান্নাত দিল জয় ফোন প্যান্টের পকেট রেখে দিয়ে তরির কাছ থেকে ব্যাগগুলো নিয়ে বলল ভাইয়া বাহিরে গেলে সবার জন্য কিছু না কিছু নিয়ে আসে আমার জন্য কিছু দেয় নাই ব্যাগগুলো দেখতে দেখতে প্রশ্নটা করলো তরিকে তরি হাত দিয়ে ইশারা করে একটা ব্যাগ দেখিয়ে দিয়ে বলল ওই কালো রঙের ব্যাগটাতে আপনার কিছু আছে বলেই তরি নিজের রুমের দিকে রওনা দিল জয় সেদিকে তাকিয়ে নিজেও তরির পিছন পিছন আসে তরি রুমে ঢুকে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু সময় নিয়ে বেরিয়ে এসে দেখে জয় বসে আছে সোফায় টেবিলের ওপর ভাতের প্লেট সাজানো জয় তরির দিকে তাকিয়ে বলল এসব ভাত খাই নিচে যাওয়া লাগবে না আমি উপরে নিয়ে আসছি আমি খাব না আপনি খেয়ে নিন ভালো লাগতেছে না বলেই তরি বিছানা গিয়ে বসে তা বললে হবে না একটু হলেও খেতে হবে আমার না খাওয়ার অভ্যাস আছে আর এই এক মাস তো প্রতিদিন খাওয়া হয়েছে আজকে একদম ভালো লাগতেছে না আগে আমি ছিলাম না এখন আমি আসি এই জন্য তোমার প্রতিদিন খেতে হবে বলে জয় নিজের প্লেটে ভাত তরকারি নিয়ে তরি পাশে বিছানাতে বসে ভাত মেখে তরির মুখের সামনে ধরলে তরি অবাক দৃষ্টিতে তা দেখে চুপচাপ খেয়ে নেয় বেশি খাই না শুধু তিন বার। নেয় জয় বাকিটা খেয়ে হাত ধুয়ে উঠে প্লেট পাটি সব এক জায়গায় রেখে দিয়ে তরিকে বলল আমি সাথে গেছিলাম তার কিছুক্ষণ পর সিনহা চলে যায় ওকে দেখে আমি নেমে আসিও ও আমার পিছন পিছন এসেছে এটা আমাকে বলার কি আছে কথাটা শুয়ে বলল তরি বললাম মহিলা মানুষ অল্পতে আবার বেশি বোঝে যদি ভাবো এত রাতে কী জন্য একটা মেয়েকে নিয়ে আমি সাদে বলে জয় দরজা দিয়ে লাইট অফ করে তরির পাশে শুয়ে হাত দিয়ে তরিকে টেনে বুকের সাথে চেপে নিল জয় তরির মাথায় একটু চুমু দিয়ে বলল আমি আবার বউভক্ত বেশি অতিভক্ত চোরের লক্ষণ লাইট থাকলে মনে হয় জয়ের মুখ দেখে বোঝা যায় তো জয় তরিকে আর একটু চেপে ধরে বলল আমাকে চোর বললে জয় তরিকে একটু বেশি চেপে ধরে রাখছে তরি সুটাসুটি করতেছে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে কিন্তু জয়ের জয়ের ছাড়তে পারে না মুখ দিয়ে বুকে কামড় দিয়ে একটু জোরেই সাথে সাথে জয়ের হাতের বাদন হালকা হয়ে আসে তরি ছাড়া পাওয়ার সঙ্গে সঙ্গে উঠে বসে একটা লম্বা নিঃশ্বাস নেয় তারপর বলে আপনি কি আমাকে মেরে ফেলতে চাইছিলেন আল্লাহ জয় নিজের ঠোঁটটা চেপে ধরে একটু হেসে তরিকে বলল আমাকে কি বলছিলে একটু আগে ওটা আমি কোথায় কোথায় বলছি আমি যদি সত্যি বলি তাতে বাকি জয় তরে হাতটা ধরে এক টানে আবার নিজের বুকে নিয়ে আসে যদি সত্যি বলো জীবন শেষ করে দেব দিতে পারেন আমার জীবনের মূল্য কখনো কারো কাছে ছিল না থাকবেও না জয় তরে ঠোঁটে একটা চুমু দিয়ে বলে তুমি জানো না তোমার মূল্য আমার জীবনে কোথায় যদি আমি দেখতে চাই সেই মূল্য কিভাবে দেখাবেন সময় দেখতে পারবে তোমার মূল্য জয় চৌধুরী জীবনে কতটা দখল করে আছে আমি সেই সময়টার অপেক্ষা করব, অপেক্ষা করো তারা আর গল্প করতে করতে এক সময় ঘুমিয়ে যায় সময় এক অদৃশ্য অথচ সবচেয়ে শক্তিশালী সত্ত্ব একে কেউ থামাতে পারে না কেউ ফিরিয়ে আনতেও পারে না ভালো সময়ে আমরা চাই সেটা থেমে থাকুক খারাপ সময়ে চাই সেটি দ্রুত চলে যাক কিন্তু সময় কারো ইচ্ছার তোয়াক্কা করে না সময় তার নিজের গতিতে চলে সকাল থেকে রাত মাস থেকে বছর সব কিছু তার নিয়মেই ঘটে এক মুহূর্ত যায় এখন তোমার হাতে সেটাই বাস্তব্য বাকিটা হলোই অতীত নয়তো অনিশ্চিত ভবিষ্যৎ কেউ সময়কে হারাতে পারে না কিন্তু কেউ যদি সময়ের মূল্য বোঝে সেই সময়কে কাজে লাগিয়ে জীবনের মানে খুঁজে পায় সময় শেখায় ধৈর্য হারানোর বেদনা পার আনন্দ আর জীবনের অর্থ তেমনভাবে তরির সময়ও ভালো যাইতেছে নাজমা চৌধুরী চাই বাড়ির বউ যেন রান্নার কাজে থাকে তরির সাথে দু একটা কথা হয় দিনে সিনহা আসার পনেরো দিন পার হয়েছে সে কবে যাবে ঠিক নেই জয় এই বিষয়ে কিছু বলে না তার কারণ সিনহা বেশি তরির কাছে আসে না সিনহা অপেক্ষা করে আসে সময়ের তার সময় আসবে নাজমা চৌধুরীর ধারণা সিনহা হয়তো বা বুঝে গেছে জয় তার বউকে কতটা কেয়ার করে কতটা সম্মান করে এই জন্য সিনহা আগের মতো পাগলামি করে না কিন্তু কার মনে কী আছে কেউ বলতে পারে না তরি সারাদিন কলেজ প্রাইভেট কোচিং নিয়ে খুব ব্যস্ত জান্নাতসহ তারপরও মাঝে মধ্যে রাতের রান্না করে আজকের রান্না তরি করবে করবে তাই শাশুড়ির কাছে এসেছে শাশুড়ি রুমে এসে দেখে বই পড়তেছে সে চুপচাপ দাঁড়িয়ে থাকে নাজমা চৌধুরী দেখে বলল কিছু বলবে জি কি রান্না করবো মা নাজমা চৌধুরী বইটা বন্ধ করে চশমা খুলে টেবিলের ওপর রেখে তরিকে বলল কিছুই তো আছে যেটা ইচ্ছে করো সেটাই রান্না করে নাও আসলে মা এটাই বুঝতেছি না কি রান্না করব। মাথা নিচু করে কথাটা বললো দুপুরের মাংস আছে জিমা আছে। তাহলে ইলিশ মাছ রান্না করো সরিষা দিয়ে আর বেগুনি ভাজি বিকেলে ফরিদা শাক পরিষ্কার করে রেখে গেছে ওটা রান্না করো আর দুই একটা পদের ভর্তা করো ঠিক আছে মা তোর ওখান থেকে চলে আসা রান্নাঘরে রান্নায় মনোযোগ দেয় তার কিছুক্ষণ পর সিনহা এসে হাজির হয় কিছুক্ষণ তরির রান্না দেখে বলে উঠল আসলে সবাইকে দিয়ে সব কিছু হয় না জানো আমি রান্না করতে পারি না তা বাদে সব পারি সমস্যা নেই আপু শিখে নিতে পারবেন যদি চেষ্টা করেন আসা জয় তোমার রান্না খেয়ে প্রশংসা করে তরি একটু লজ্জা পেয়ে মুসকি হেসে বলল যে আপু সে অনেক প্রশংসা করে ঠিক আছে আমিও রান্না শিখবো তারপর জয়কে রান্না করে খাওয়াব দেখব সে আমার প্রশংসা করে কি না তোর কথাটা শুনে একটু অবাক হলো তারপর মুখে বলল কেন আপু আপনি কেন তার প্রশংসা শোনার জন্য রান্না করবেন আপনি রান্না শিখবেন অন্য কারোর জন্য আপনার জামাইয়ের জন্য সে খেয়ে প্রশংসা করবে যার জামাই তার বইয়ের প্রশংসা করবে আমারটা যেমন আপনার ভাই করে আপনারটা অন্য কেউ করবে সিনহা অবাক হয়ে কিছুক্ষণ তরির দিকে তাকিয়ে থাকলো তারপর মনে মনে ভাবল আমি জয়কে কোন দিক দিয়ে ভাই মানি এই মেয়ে ভাই বলতেছে এটাকে তো আমি রাস্তার মেয়ের সঙ্গে তুলনা করব না বিয়াদব মেয়ে জয় কি দেখে বিছানায় নেই এই বিয়াদব মেয়েটা কারোর সাথে তেমন কথা বলে না বিড়ালের মতো থাকি আমি কথা বলতে আসলে মুখে খই ফোটি তোকে তো আমি দেখে নেব যেদিন তুই আমার হাতে পড়বি তোর সামনে তাকিয়ে নিজের মতো রান্না করতেছে শীত আর পিছন ফিরে দেখে নাই যদি পিছন ফিরত তাহলে দেখতে পেত সিনহার অগ্নির দৃষ্টি দিয়ে তাকে জ্বালিয়ে দিবে সিনহা ওখান থেকে চলে আসে কিছু না বলেই রাতে সবাই খেতে বসলে জাহিদ চৌধুরী বলে উঠলেন জান্নাতের মামা দেশে এসেছে আমাকে ফোন দিছে জান্নাততে নিয়ে আমি ওখানে কালকে যাব কয়েকদিন থেকে আবার চলে আসব জান্নাতকে নিয়ে জান্নাত তার মামার বাড়ি যাওয়ার কথা শুনে খুশি হয়ে বলল আব্বু সত্যি আমরা কালকে যাব কিন্তু আমার জানকে সাথে নিয়ে যাব। না মা আমি যে যাব না আমি না গেলে তোমার যান কিভাবে যাবে জান্নাতের কথা শেষ হওয়ার আগেই জয় বলল তোমার তো যাওয়া লাগবে না চাচ্ছ আমি আবার ঠিক আছে জান্নাত তুমি আগেও যাও তোমার আসার আগে জয় আর বোমা গিয়ে তোমাদের নিয়ে আসবে জয়ের কথা শেষ করার আগেই সাইফুল চৌধুরী বলল সাইফুল চৌধুরী ধারণা খেতে বসেছে সবাই তার ঠোঁট কাটা ছেলে আবার কি বলে উঠে ঠিক নাই মান সম্মানের পিছনে বাস দেওয়ার মধ্যে জয় সেরা জয় তার বাবার দিকে তাকিয়ে মুস্কি হাসি দিল সে বুঝেছে তার বাবার ধারণা সাইফুল চৌধুরী চোখে পড়লে বলে উঠে খাওয়া বাদ দিয়ে কি দেখো দ্রুত খাওয়া শেষ করো জয় মুস্কি হাসি দিয়ে খাওয়াতে মনোযোগ দিল কিছুক্ষণ পর সিনহাকে উদ্দেশ্য করে বলল সিনহা রেডি হয়ে থাকিস কালকে আমি তোকে নিজ দায়িত্বে বাড়িতে পৌঁছে দিয়ে আসব এইটুকু ভরসা করতে পারি আমাই গল্প এক সন্ধ্যাময় প্রেম